Hello everyone, welcome back to my another new lesson. Today I will going to discuss about vowel sound. So let's go. Vowel sound আমি আগেও তোমাদের সাথে আলোচনা করেছি vowel sound নিয়ে, আর আজকে আমি vowel sound part three নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমি আগে যে পার্ট ওয়ান পার্ট টু দিয়েছিলাম সেগুলোর মধ্যে আমি এই ভাওয়েলের চারটি যে সাউন্ড আছে সে চারটি সাউন্ড নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। আজকে আমি এরই ধারাবাহিকতায় ই ভাওয়েলের তিনটি সাউন্ড নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো শুরু করি। আমরা তো জানি সাউন্ড কয় প্রকার? চার প্রকার হয়, কিন্তু ই ভাওয়েলের ক্ষেত্রে সাউন্ড হবে তিন প্রকার। প্রথমটা তো আমরা জানি Short sound, দ্বিতীয়টা long sound, তৃতীয়টা middle sound. এরপর একটা আছে ব্রড সাউন্ড, বাট ই ভাওয়েলের ক্ষেত্রে ওই ব্রড সাউন্ডটা নেই। প্রথমে আমি Short sound নিয়ে আলোচনা করব। Short sound of E. এই Short সাউন্ডের ক্ষেত্রে ই এর উচ্চারণ হবে এ, এ। যেমন কি pen, pen, tell, hen, let, bed, red, set, etcetera. এরপরে আলোচনা করব long sound of E. Long সাউন্ডের ক্ষেত্রে ই এর উচ্চারণ হবে ই, দীর্ঘ ইর মতো, যেমন সি, বি, খি, শি, নি, এটসেট্রা। এরপর আলোচনা করব middle sound of E. এই middle সাউন্ডের ক্ষেত্রে ই এর উচ্চারণ হবে আ, আ, যেমন কি হার, নার্ভ, জ, এটসেট্রা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, আমার পেজটি ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you for watching.